নিজামউদ্দিন আউলিয়া আলাইহি রাহমা সফর উদ্দেশ্যে বের হবেন। তুর্কি থেকে এক ব্যক্তি আসলো হযরত নিজামউদ্দিন আউলিয়ার খোঁজে। সে যখন আসলো, সে যখন হযরত নিজামউদ্দিন আউলিয়ার কাছে আসলো, নিজামউদ্দিন আউলিয়া বলতেছে, আপনাকে দেখে কেন জানি ফিলিং গুড ফিল হচ্ছে না, ভালো ফিল হচ্ছে না, কেমন জানি খারাপ লাগছে, আপনাকে দেখে শান্তি লাগছে না। এখন নিজামউদ্দিন আউলিয়া যখন সে ব্যক্তিকে বলল, আপনাকে দেখে শান্তি পাচ্ছি না, প্রেম প্রেম অর্থাৎ ভালোবাসার অনুভূতি কাজ করছে না, আপনি কোন ধর্মের অনুসারী? তখন সেই তুর্কির ব্যক্তিটা বলছে যে আমি হলাম ইহুদি ধর্মের অনুসারী, আমি একজন ইহুদি ধর্মযাজক, আমি ইহুদি ধর্মের অনুসারী, তবে আপনার কথা আমি তুর্কিতেও শুনেছি। সুবহানাল্লাহ, আপনার কথা অনেক শুনেছি, এজন্য আপনার সোহবত এখতিয়ার করার জন্য, আপনার সাথে কিছু সময় থাকার জন্য, আপনার থেকে জ্ঞান অর্জন করার জন্য, আপনার থেকে কিছু কিছু হাসিল করার উদ্দেশ্যে আমি এসেছি, কিছু পাওয়ার উদ্দেশ্যে এসেছি। যখন এই ব্যক্তি, ওই ব্যক্তিটা ইহুদি ব্যক্তি যখন এই কথা বলল, দেখেন হযরত খাজা নিজামউদ্দিন আউলিয়া আলাইহি রাহমা বলছে, আমার সাথে সোহবত এখতিয়ার করার জন্য এসেছেন, কিছু পাওয়ার জন্য, কিন্তু আমি তো একটা সফরে বের হয়ে যাচ্ছি। তখন সেই তুর্কির সেই ব্যক্তিটা, ইহুদি ব্যক্তিটা বলল, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, আপনার সাথে আমিও যাব, কোনো সমস্যা নেই, আমিও যাব, সফরে যাব। হযরত খাজা নিজামউদ্দিন আউলিয়া বলছেন, আমার সাথে যাবেন তো ভালো কথা, কিন্তু আমি তো না খেয়েও থাকতে পারি, আপনি ক্ষুধা বরদাস্ত করতে পারবেন? আমি না খেয়ে থাকতে পারি, আমি তৃষ্ণার্ত হতে পারি, ক্ষুধার্ত হতে পারি, আমি অনেকদিন না খেয়েও থাকতে পারি, আবার অনেকদিন না পান করেও থাকতে পারি। এই সফরে এরকম অবস্থা আমার চলতে পারে, মালিক কখনো খাওয়াবে কখনো খাওয়াবে না, আমার সাথে কিভাবে চলতে পারবেন? তখন সেই তুর্কির যে ব্যক্তিটা এসেছে ইহুদি, সে বলতেছে, বেদিন ব্যক্তিটা বলছে, সমস্যা নাই, নো প্রবলেম, আমি আপনার সাথে এভাবে চলতে রাজি আছি। যখন সেই কথা বললো, ঠিক আছে তাহলে চলুন, কোনো শর্ত ছাড়াই যখন সে চলা শুরু করলো, হযরত নিজামউদ্দিন আউলিয়া একটা পর্যায়ে ওই ব্যক্তিকে নিয়ে সফর করতে করতে সপ্তাহখানিক পার হলো। সফর যখন এক সপ্তাহ পার হলো, খুব ক্ষুধা লেগেছে, কোনো খাবার খায় নাই এক সপ্তাহ, কোনো পান করে নাই, পানাহার থেকে দূরে ছিল, সে কোনো পান করে নাই, এখন পিপাসাও লেগেছে, তৃষ্ণাও লেগেছে, ক্ষুধাও লেগেছে। এখন এমন অবস্থা যে খাদ্যর ভুকের কারণে, ক্ষুধার কারণে সে বলতে বাধ্য হলো, ইয়া শেখ নিজামউদ্দিন আউলিয়া, আপনি একটু দাঁড়ান, সফরটা একটু থামান, অনেক ক্ষুধা লেগেছে, আর ধৈর্য ধরে থাকতে পারছি না, আর সহ্য করতে পারছি না, কিছু একটা আপনি ব্যবস্থা করেন। আপনার মালিক যদি হক হয়, আপনার খালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি সত্যি থেকে থাকেন, তেনার কাছে দোয়া চেয়ে, তেনার কাছে দোয়া চেয়ে আমাদের খাবারের কিছু ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। এখন যখন হযরত নিজামউদ্দিন আউলিয়ার কাছে এই দোয়া, এই আরজিটা ওই ব্যক্তি করলো, এখন সে চিন্তা করলো, এতক্ষণ আমার সাথে ছিল, কোনো প্রবলেম ছিল না, কিন্তু এখন আমার মালিকের ইজ্জতের উপর হাত এসেছে, আমার মওলার ইজ্জতের সওয়াল, আমার মওলার ইজ্জতের ব্যাপার। তিনি হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে মালিকের দরবারে চাচ্ছে, মালিক আমার কথা থাকতো কোনো সমস্যা ছিল না, আমি বলতাম আমি কোথা থেকে আনবো, কোথা থেকে দিব, আমি এত কিছু জানি না, আমি কিছু একটা বলে তাকে ইনকার করে দিতাম, বারণ করে দিতাম, কিন্তু এখন সে বলছে আপনার খালিক যদি সত্য হয়, আমি তো জানি আমার মালিক সত্য। সুবহানাল্লাহ বলুন, ঠিক কিনা? ঠিক কিনা বলুন? এখন নিজামুদ্দিন আউলিয়া সেজদার মধ্যে বলছে, আল্লাহ আমি তো জানি তুমি সত্য, ইজ্জতের প্রশ্ন, তোমার ইজ্জতের উপর আঙ্গুল উঠে গেছে, মালিক কিছু একটা ব্যবস্থা করো। আসমান থেকে তখন সাদা আসলো, আওয়াজ আসলো, নিজামুদ্দিন, এ নিজামুদ্দিন, ঘবরাও মত, মে দেখুঙ্গা। সুবহানাল্লাহ, মে দেখতা হুঁ। এই কথা যখন বলা হলো তখন আসমান থেকে দুই পেয়ালা শরবত এবং দুইটা রুটি নাজিল হলো। আল্লাহু আকবার বলেন। এই ব্যবস্থাটা করেছেন কে? চিল্লে বলেন কে? দেনে ওয়ালা কে? খিলানে ওয়ালা কে? সবকিছুর মালিক মওলা। তো যখন নিজামুদ্দিন আউলিয়া, গভীর খেয়াল করুন, যখন নিজামুদ্দিন আউলিয়ার সামনে দুই পেয়ালা শরবত, দুইটা রুটি নাজিল হলো, তখন হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, তোমার পিপাসা মিটাও, তোমার ক্ষুধাও মিটাও, নাও। সুবহানাল্লাহ বলুন। তখন সেই বেদিন ব্যক্তিটা, ইহুদি ব্যক্তিটা, ইহুদি যাজক, সে তখন খাবার গ্রহণ করলো। এরপর বলল যে আর তুমি খাওয়া নিয়ে চাওয়াচাই করতে পারবে না, ঠিক আছে? তখন বললো যে ঠিক আছে সাহেব, কোনো সমস্যা নাই, আমি আর চাওয়াচাই করব না। তখন আবার রওনা দিল। রওনা দেওয়ার পর আবার নেক্সট উইক, আবার এক সপ্তাহ কেটে গেল, আবার ক্ষুধা লাগলো। ক্ষুধা লাগার পর, ক্ষুধা যখন লেগেছে, এখন সে হযরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে বলতেছে, ইয়া শেখ, ইয়া শেখ নিজামুদ্দিন আউলিয়া, আপনি একটু দাঁড়ান, আবার খুব ক্ষুধা লেগেছে, বরদাস্তের বাইরে, আমি বরদাস্ত করতে পারছি না, সহ্য করতে পারছি না, ধৈর্য ধরে থাকতে পারছি না, ক্ষুধা আমাকে মনে হয় মেরেই ফেলবে, তৃষ্ণা আমাকে মেরেই ফেলবে। তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, अभी तेरा इम्तिहान का वक्त है, अभी तेरा इम्तिहान का वक्त है, इम्तिहान का वक्त है, होता है क्या, आगे आगे देख होता है क्या। तू इश्क में, इश्क की इम्तिहान में रोता है क्या, आगे आगे देख होता है क्या। সুবহানাল্লাহ বলুন। তুমি ইশকের পরীক্ষার মধ্যে কান্না করছো, কোনো সমস্যা নাই, আগে দেখো সামনে কি আর তোমার জন্য অপেক্ষা করছে, ঠিক কি না? সামনে আরো কি অপেক্ষা করছে। এখন যখন নিজামুদ্দিন আউলিয়া বললেন, ঠিক আছে, এর আগের সপ্তাহে তো আমি আমার মালিক খালিকের থেকে ব্যবস্থা করেছি, তুমি তো ইহুদি ধর্মের যাজক, তোমার খালিক, তোমার মালিক, তুমি যার আরাধনা করো, তোমার প্রার্থনা যার মাধ্যমে চাও, যার ইবাদত করো, তার কাছে চায়া দেখো। আমি তো আমারটা প্রমাণ করেছি, তোমারটা সত্য কিনা প্রমাণ দেখাও। সুবহানাল্লাহ।
ইমতিহানের ওয়াক্ত, এখন হলো ইমতিহানের সময়। ইমতিহান, এখন আমার ইমতিহানে আমি পাশ করেছি, তোমার ইমতিহান দাও। তখন সেই ইহুদি ব্যক্তি সেজদায় পড়ে গেল। গভীর খেয়াল করুন, সেজদায় পড়ে গেল। এখন নিজামুদ্দিন আউলিয়া তো জানে খালেক মালিক, আমার মালিক ছাড়া তো কেউ দেনেওয়ালা নাই, ঠিক কি না? সে যতই সেজদার মধ্যে রোনা জারি করুক, কান্নাকাটি করুক, লাভ নাই। এখন যখন এই অবস্থা হলো, নিজামুদ্দিন আউলিয়া মুচকি মুচকি হাসতেছে যে গত সপ্তাহে তো আমার মালিক যে সত্য এটা প্রমাণ দিছি, এই সপ্তাহে তুমি ধরা খাবা। এখন এই কথা বলতে দেরি নাই, দেখে আসমান থেকে চার পেয়ালা শরবত আর চারটা রুটি নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলেন। যখন এটা নাজিল হলো, নিজামুদ্দিন আউলিয়া তো অবাক, কি ব্যাপার? উনি তো খুব অবাক হয়ে বলতেছে, আমি তো জানি এই ইহুদির দোয়া আল্লাহ কবুল করবে কেন? কারণ এই শরবত এবং রুটির ব্যবস্থা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, করতে পারবে না। এখন বুঝলাম না, একই সৌবতে সলি তো সলি কুনত হয়ে গেল কিনা। সে আল্লাহ হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি একজন আল্লাহর বুজুর্গর সাথে বা পীর আউলিয়ার সাথে, শেখের সাথে, আল্লাহওয়ালা বান্দার সাথে, নবী প্রেমিকদের সাথে চলাফেরা করো, তুমিও প্রেমিক হয়ে যাবা। সৌবতে সলি তু সলি কুনা, তুমি সোবত এখতিয়ার করো, আল্লাহওয়ালা বান্দার সাথে চলো, তুমি আল্লাহওয়ালা বান্দা হয়ে যাবা। সুবহানাল্লাহ। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন। এখন হযরত নিজামুদ্দিন আউলিয়া চিন্তা করলো, কি ব্যাপার, আমার সাথে থাকতে থাকতে কি তার জুবানের তাসির হয়ে গেল কিনা, ঠিক কিনা? যখন এরকম চিন্তা করলো, কি ব্যাপার, আমার কথায় আল্লাহ দুই পেয়ালা শরবত, দুইটা রুটি নাজিল করলো, সে সেজদায় গেল, ডাবল নাজিল হলো, ব্যাপার কি? এখন তো চুপ করে আছে নিজামুদ্দিন আউলিয়া। এখন ওই ব্যক্তি বলতেছে, হযরত ইয়া শেখ, নেন খাবারটা খান, আমরা দুইজন মিলে খাই, আজকে তো ডাবল ব্যবস্থা। সুবহানাল্লাহ বলুন, আজকে তো ডাবল ব্যবস্থা, আসুন খাই। এখন হযরতে নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, না, আমি মুসলমানেরটা খাইতে পারি, তুমি কালমা পড়ো নাই, মুসলমান না, আমি তোমারটা কেন গ্রহণ করব? বলে, তোমারটা আমি গ্রহণ করতে পারবো না। তখন সেই ইহুদি দেখেন কি বলছে, সেই ইহুদি বলছে যে আপনি গত সপ্তাহে যখন আমি বললাম আপনার খালেক মালেক যদি সত্য হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাহলে খাবারের ব্যবস্থা করেন। আপনি চেয়ে যখন দুই পেয়ালা শরবত, দুইটা রুটি নাজিল করেছেন, তখনই আমি আল্লাহর উপর ঈমান চলে এসেছে, আল্লাহর উপর বিশ্বাস এসে পড়েছে। এই সপ্তাহে আমি যখন ভুক ক্ষুধা বরদাস্ত করতে পারছি না, যখন আর ক্ষুধা সহ্য করতে পারছিলাম, তখন ওই ক্ষুধা যখন সহ্য করতে পারছিলাম না, আপনার কাছে আবদার করলাম, আপনি যখন আমার ইমতিহান নিতে চাইলেন, তখন আমি সেজদার মধ্যে গিয়ে বললাম, মালিক তুমি তো সত্য, প্রমাণ হয়ে গিয়েছে। তোমার নিজামুদ্দিন আউলিয়া যদি সত্য থাকে, তাহলে গত সপ্তাহের মতো দুইটা পেয়ালা শরবত নয়, দুইটা রুটি নয়, ডাবল প্রেরণ করো, ডাবল সত্য প্রকাশ করো। এ নিজামুদ্দিন আউলিয়া, এই যে আপনি যে সত্য, আপনি যে আল্লাহর ওলি, আল্লাহর কুরবাতে নিকটতম আপনি হাসিল করেছেন, নৈকট্যতম আপনি হাসিল করেছেন, এই সুবিধার্থে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা প্রমাণ দিয়েছে, এই খাবার আপনার উসিলায় নাজিল হয়েছে। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। ব্যবস্থাটা করেছেন কে? চিৎকার দিয়ে বলুন কে? মহব্বতে বলুন না কে? আল্লাহু আকবার, আল্লাহু কবীরা। আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর অগাধ বিশ্বাস রাখেন বান্দা, আপনার উপর আল্লাহর রহমত, খাস রহমত নাজিল হতে থাকবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এজন্য বলছিলাম ভাইরা আমার, বাবারা আমার, ইশকের কথা এজন্য বললাম। ওই ব্যক্তি যখন এই কথাগুলি বললেন, হযরত নিজামউদ্দিন আউলিয়া বলতেছে, এই বাবা, তুমি আমার সত্যতা প্রমাণের জন্য আল্লাহর কাছে আরজি দিয়েছো। বলছে, জি, এই আরজিটা আপনাকে, আপনি সত্য কিনা এটা প্রমাণের জন্য এই আরজি দিয়েছি।